নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই প্রচণ্ড গরমে একদম ঠান্ডা ঠান্ডা মালাই ব্রেডের রেসিপি। এটা বানাতে খুবই কম সময় লাগে, বাড়িতে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে এটা বানানো যায়। এটা খেতে খুবই ভালো হয়, এতটাই নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। মালাই ব্রেড বানানোর জন্য আমি কিছুটা দুধ খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। একটা পাত্রের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। দুধটা পাঁচশো গ্রাম ফুটিয়ে দুশো গ্রাম করে নিতে হবে। এই দুধ থেকে অল্প একটু দুধ আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওর মধ্যে একটা গুঁড়ো দুধের দশ টাকার প্যাকেট কেটে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। তারপর বাকি দুধটা খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। সাত আট মিনিটের মতো দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। দুধটা ফুটে একদম অর্ধেক হয়ে গেছে। তারপর এই সময় আমি দিয়ে দেব আগে থেকে যে গুঁড়ো দুধটা একটা পাত্রের মধ্যে গুলে রেখেছিলাম, ওই গুঁড়ো দুধটা এর মধ্যে মিশিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচের মতো চিনি। পরে আমি মালাই ব্রেডের মধ্যে কনডেন্স মিল্ক যোগ করব, তাই বেশি চিনি দেব না, অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে এক মিনিটের মতো ফুটিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেলে এর মধ্যে অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এলাচের গুঁড়ো দেওয়ার পর দুধটা আরও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, পাঁচশো গ্রাম দুধ প্রায় দুশো গ্রামের মতো হয়ে গেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে নেব। দুধটা ওদিকে ঠান্ডা হতে থাক, আমি এদিকে কয়েকটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডগুলো একটা ছুরি দিয়ে খুব ভালো করে কেটে দেব। আপনারা চাইলে কাটতেও পারেন, নাও কাটতে পারেন। কেটে দিলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। লাল অংশটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সবগুলো রুটি আমি এক এক করে কেটে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ওর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দেব। ঘিটা খুব ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে দেব। দিয়ে সাইড কেটে রাখা ব্রেডগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেব। উল্টে পাল্টে অল্প আঁচে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত খুব ভালো করে সেঁকে নেব। অল্প একটু মুচমুচে হওয়া পর্যন্ত খুব ভালো করে সেঁকে নিতে হবে। আপনারা চাইলে রুটিগুলো ডিপ ফ্রাইও করে নিতে পারেন, তাতে কিন্তু অনেকটাই ঘিয়ের প্রয়োজন, তাই এইরকম সেঁকে নিলেও তাতেও কিন্তু খুবই ভালো হয়। রুটিগুলো উল্টে পাল্টে অল্প আঁচে খুব ভালো করে সেঁকে নিয়েছি। অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে এবং মুচমুচে হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। এইভাবে সবগুলো রুটি আমি এক এক করে সেঁকে নেব।
রুটিগুলো আমি অল্প ঘি দিয়ে খুব ভালো করে সেঁকে নামিয়ে নিয়েছি। এদিকে দুধটাও ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। মালাই ব্রেডটা পরিবেশন করার জন্য আমি এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, কাঁচের পাত্র, স্টিলের পাত্র, যে কোনো পাত্রতে এটা বানাতে পারেন। তারপর আগে থেকে যে ব্রেডগুলো আমি সেঁকে রেখেছিলাম ওগুলো এক এক করে খুব ভালো করে সাজিয়ে নেব। তারপর ঘন করে যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম খুব ভালো করে এর উপরে সব ছড়িয়ে দেব। ব্রেডের উপরে ঘন করা দুধটা খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি এখানে কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। একটা চামচে করে কিছুটা কনডেন্স মিল্ক নিয়ে নেব। তারপর এর উপরে খুব ভালো করে কনডেন্স মিল্কটাও ছড়িয়ে দেব। এটা দেওয়ার পর এই ব্রেডের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। একটা লেয়ার হয়ে গেছে। তারপর এইভাবে আবার একটা লেয়ার আমি তৈরি করে নেব। সেঁকে রাখা রুটিগুলো এর উপরে আবারও দিয়ে দেব। দিয়ে ঘন করা দুধটাও খুব ভালো করে এর উপরে আবার ছড়িয়ে দেব। ঘন করে রাখা দুধটা খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। একইভাবে আবারও কিছুটা কনডেন্স মিল্ক উপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দেব। দুটো লেয়ার খুব ভালো করে করে নিয়েছি। তারপর একটা গ্রেটার নিয়ে নেব। কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। খুব ভালো করে কাজু বাদামগুলো গ্রেটার দিয়ে এর উপরে গ্রেট করে দেব। আপনারা চাইলে এর উপরে পেস্তা বাদামও দিতে পারেন, কিন্তু পেস্তা বাদাম সবার বাড়িতে থাকে না আর দামও অনেক, তাই কাজু বাদাম দিয়েও এইভাবে পরিবেশন করা যায়। তাতেও কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। সব কিছু দেওয়া হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আর অনেকটা যে এক্সট্রা দুধ আছে রুটিগুলো টেনে নেবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। একদম ঠান্ডা ঠান্ডা মালাই ব্রেড রেডি হয়ে গেছে আর রুটিগুলো অনেকটাই দুধ টেনে নিয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। আপনারাও খুব সহজেই এইভাবে ঠান্ডা ঠান্ডা মালাই ব্রেড বাড়িতে বানিয়ে নিতে পারেন। একদম নরম তুলতুলে হয় আর সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।